তো তোমরা আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে একটি বিশেষ জায়গায় চলে এসেছি। তো এই জায়গাটিতে কোথায় এসেছি তোমাদেরকে আমি ভিডিওর মাঝখানেই দেখাবো। তো এই জায়গাটি তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটি সরকারি জায়গা। তো এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসেন, তবে শনিবার এবং রবিবারে এইখানে মানুষজন হয় না, ফাঁকা থাকে। তো আজকে চলো তোমাদের সামনে নিয়ে যাচ্ছি। তোমরা যদি কেউ এটা দেখে চিনতে পারো যে এটা কোন জায়গা, তো তোমরা কমেন্ট করবে ভিডিওতে এবং দেখতে থাকো ভিডিওটা। তো চলো তোমাদেরকে আমি সেই জায়গাগুলো দেখাচ্ছি যে কি কারণে এখানে প্রতিদিন প্রতিদিন ভিড় হচ্ছে এবং বহু মানুষজন আসছে এবং আসার পরে উপকারও পাচ্ছে, কারণ উপকার ছাড়া কেউ কোথাও যায় না। তো এখানে প্রচুর মানুষ আসে প্রত্যেক দিন এবং সমস্ত কাজ ভালোভাবে হয়, তো তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে বলতে পারো সুন্দরভাবে কাজ হয় এখানে, কারণ এখানে যারা কাজ করে তারা সবাই ভালো। তো পাশেই আমাদের আর একটা জায়গা আছে যেখানেও প্রত্যেক দিন প্রচুর ভিড় হয়। তো তোমরা সঙ্গে থাকো, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো জায়গাটা দেখে তোমরা যদি চিনতে পারো বা তোমাদের চেনা মনে হয় তাহলে তোমরা ভিডিওটাতে কমেন্ট করো যে এটা কোন জায়গা, যদি বলতে পারো তাহলে ভালোই হয়। এ দেখো, দেখছো, দেখো এর মধ্যে আমি তোমাদের দেখিয়ে দিলাম এটা কোন জায়গা। তো চলো সামনের দিকে দেখি। তো সামনের দিকে আর একটা জায়গা আছে যেখানে এর থেকে প্রচুর পরিমাণে ভিড় থাকে এবং সেখানে তোমরা গেলে বুঝতে পারবে যেখানে কী ধরনের কাজ হয়ে থাকে। এখানে আসলে বিভিন্ন জায়গা আছে যেখানে চারিদিকে ভিড় হয়। তো আসলে এটা একটা সরকারি অফিস। তো একই গ্রাউন্ডের মধ্যে তিনটি অফিস আছে আপাতত, আরও অফিস হবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা সামনের অফিস, মানে আমি যেদিক দিয়ে আসলাম সেই পেছনের দিকটা দেখাচ্ছি। এখানে পাশে গিয়েই আমাদের ব্লক, অর্থাৎ karimpur one ব্লকের অফিস। এখানে খুব ভালোভাবে কাজ করা হয়। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি অফিস, যেখানে বাচ্চাদের সকালবেলায় পড়ানো হয়। তো অফিসে তো পড়ানো হয় না, তো অঙ্গনওয়াড়ির কর্মী যারা আছে তারা প্রত্যেকটা এলাকায় সকালবেলায় স্কুল হয়, তারা স্কুলে যায়। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের এলাকাতেও যদি অঙ্গনওয়াড়ি স্কুল থাকে তো তোমরা কমেন্ট করো যে হ্যাঁ আমাদের এলাকাতেও আছে।
তো চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমি এবার সামনে যাচ্ছি। একই গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছ, হ্যাঁ একটা ভিডিও। এই যে এটা হচ্ছে বিএলআর অফিস, দেখেছো প্রচুর মানুষের ভিড়। আজকে একটু দেখলে দেখছি একটু কম আছে। এই যে এটা আমাদের বিএলআর অফিস, মানে জমি জায়গার কাজ হয় এখানে, দেখো। আর এই যে কাঠ দেখছো, এসব কাঠগুলো আমাদের ব্লকের আন্ডারে, তো তো এই কাজগুলো, এই কাঠগুলো যেগুলো পড়ে আছে সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন গাছ আমরা দেখি যে ঝড়ে ভাঙে, তো সেই সমস্ত গাছগুলোই এখানে আনা হয়, কারণ সরকারি গাছ তো কেউ নিয়ে যেতে পারবে না, তোমরা নিজেরাও জানো। তো সেই হিসেবেই এই গাছগুলোকে নিয়ে আসা হয় এখানে, এবং তারপরে গাছগুলোর কী হয় সেটা বলতে পারবো না। তো আমাদের অফিসে যারা এসেছে বা এই অফিসে মানে আমাদের এই এরিয়ার মধ্যে যারা আছো তারা জানো যে এখানে ভালো কাজ হয়, এবং আমাদের অফিসের যারা স্টাফ আছে তারাও খুব ভালোভাবে কাজ করে। এ দেখো, এটা আমাদের block, block office Karimpur one. সুন্দর পরিবেশ। এখানে পাশে একটা ফুল বাগান তৈরি হচ্ছে, এখানে একটা ফুল বাগান তৈরি হচ্ছে। এটা এখনো কাজ শেষ হয়নি, কাজ চলছে, তো অল্প দিনের মধ্যেই কাজ হবে। মানে তখন ভালো ভালো ফুলের গাছ এখানে লাগানো হবে, তোমাদেরকে দেখাবো সেটা। দেখো বিডিও অফিসের মধ্যেই ছোলা বাদাম বিক্রি হচ্ছে। কারোর যদি খিদে লাগে তো এখান থেকে তারা আপাতত টিফিন করে নিতে পারবে। মুড়ি, তারপরে তোমার ছোলা, মটর, বাদাম সব কিছুই পাওয়া যায়। আর পাশে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং ছোট, এই যে পাশে একটা বিল্ডিং, এই যে এই বিল্ডিংটা জানলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পশুর পশুদের হসপিটাল, মানে এখানে তোমার পশু চিকিৎসা করা হয়। আমাদের বাড়িতে যে সমস্ত পশু থাকে, অর্থাৎ পশুপালন কেন্দ্র এটা, সরি পশুপালন কেন্দ্র না, ওটা হচ্ছে পশু চিকিৎসা কেন্দ্র। আর এই যে বাংলা সহায়তা কেন্দ্র এখানে আছে, দেখতে পাচ্ছ, এখানেও কাজ হয়। তো ওই যে এখানে দেখছো আমার এক কাকা ফর্ম ফিল আপ করছে,
না না, ওইটা দরকার নাই তো, দেখো আমি বুঝে দিচ্ছি।
তো খুব ভালোভাবেই কাজ করা হয়, এ দেখো দেখছো।
থেকে দিয়ে দিল, ঠিক আছে, পুরো ফর্মটা অফিস থেকে দিয়ে দিল, ঠিক আছে। আর এইটা তোমাদের এটা এখান থেকে দিয়ে দিল।
আর এই যে পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের স্কুল, অনেক দিনের পুরনো স্কুল, ইংরেজ সময়কার।
এটাও বড় বিল্ডিং, দেখতে পাচ্ছ নীল সাদা রং করা। ভেতরেই আইসিআইসিআই ব্যাংকের এটিএম, সেটাও তোমাদেরকে দেখালাম। এবার চলো, তোমরা অনেকক্ষণ ধরে যারা দেখছো যে অফিসটা দেখতে কেমন, তোমাদেরকে একটু আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। সেই সামনের থেকে তোমাদেরকে দেখাবো অফিসটা কেমন। আমি সামনের দিকে যাচ্ছি, বাইরে বেরিয়েই তোমার মেন রোড, কারণ মেন রোডেই বিভিন্ন জায়গার অটো টোটো সব কিছুই পাওয়া যায়। তো এই যে এটা হচ্ছে তোমার সামনের মেন রাস্তা দেখো। আর এই যে হচ্ছে এই অফিস, তোমাদের অফিসের নামটা আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের বিডিও অফিস। দেখো আমি জুম করে দেখালাম, সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, অর্থাৎ এটা বাংলায় লেখা আছে। তো এটাই হচ্ছে সেই অফিস। দেখো এখান থেকে আমি দেখাচ্ছি অনেকটা বড় অফিস। তো তোমাদেরকে বলবো যে চ্যানেলে যারা নতুন আছে, এতক্ষণ যারা তোমরা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদেরকে বলবো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে আসো বা নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। এবং যারা পুরনো বন্ধুরা আছো তাদেরকে বলবো যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর ভালো কাটুক। এবং আমার সাবস্ক্রাইব বন্ধুদের বলবো যে তোমাদেরও নতুন বছর ভালো কাটুক। তো ভালো থেকো বন্ধুরা।